Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো প্রায় আট ন দিন বাদে আবারও তোমাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। ভিডিও দেবো দেবো করে সেই এডিট করাই হচ্ছে না। তো যাই হোক, দেখো আজকে আমি হচ্ছে সকালবেলায় আজকে রান্নাটা আমি করছি, কারণ মা হচ্ছে কাজ করছিল। তো মা আর কি রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলো, তো তারপরে বাকিটা শেষটা আমি করলাম। তো দেখো আজকে হচ্ছে রান্না করব তোমার ডাল মাছের মাথা দিয়ে। তো কালকে একটা করেছিলাম বাঁধাকপি দিয়ে, আর আজকে করব হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু একটু শিলনোড়ায় আর কি একটু জিরে আর একটু আদা আর কি বেটে নিচ্ছিলাম। তো এখানে দেখো ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে ডালটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি, আর তার পাশাপাশি কিন্তু আমি মাছের মাথাটা আর কি ভেজেও রেখেছিলাম। তো তারপরে কিন্তু এই যে ডালের মধ্যে আমি দিয়েও দিলাম। তো যাই হোক, রান্না করতে করতে কিন্তু প্রায় আমার এগারোটা মতো বেজে গেছিলো, আর রান্নাটা অবশ্য দেরি করেই বসানো হয়েছিল। তো যাই হোক, এখানে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, আর কালকের ওই যে বাঁধাকপি আর মাছের মাথা দিয়ে রয়েছে, তার সাথে একটু পুঁটি মাছের ঝালও করেছিলাম, সেটাও রয়েছে। আর এদিকে করেছি মাছের মাথা দিয়ে ডাল। তো এখানে দেখো মা কিন্তু এটা কাজের জামা পরেই আর কি ভাত খাবে আর কি, ওর জন্যই তোমরা হয়তো বলতে পারো যে এরকম নাইটিটা এরকম কেন, আসলে এটা মা আর কি পরে কাজ করছিল ওর জন্যই। তো এখানে দেখো মা জল ভরে নিল, আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম মা আর আমি একসাথে। তো যাই হোক, তারপরে আমি স্নান টিনান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। আর এখানে দেখো ঘন্টুও চলে এসেছে। আর এখন ভাবছি যে আর কি কম্বলটা আর কি তুলে রাখবো, এখন তো আর আর গরমই মানে শীতই নেই আর কি, তো তুলবো তুলবো করে তোলাই হচ্ছে না, কিন্তু এবার হচ্ছে তুলে রাখবো। তো যাই হোক, এদিকে দেখো আমার ঘন্টু কিন্তু ঘুমাচ্ছিল, আর ও হচ্ছে চলে এসেছে। এখন ও দেখো নেল পালিশ দেখে এখন বলছে যে নেল পালিশ পরবো, তো ওকে একটু পরিয়ে দিয়ে তার সাথে সাথে আমিও একটু পরে নিলাম। তো ভেবেছিলাম যে আজকে সকালে ঘরটা মুছবো, কিন্তু সে আর মোছা হয়নি। ওই সকালে মানে বেলা করে ভাত খাওয়ার পরে না সকালে মানে কি জানি না কি হয়, এখন এই একটু গরম পড়া পড়তে পড়তেই না সকালবেলা ভাত খেলে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় যে একটু ঘুমাই শুয়ে থাকি, তো এরকমই মনে হয়। তো যাই হোক, সর জন্য সকালে আর মোছা হয়নি। সকালবেলা আমি স্নান করে আর কি পুজো দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন মনে হলো যে ঘরটা মুছে নিই, ওর জন্য দেখো আমি এখন ঘরটা আর কি মুছে নিচ্ছি। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তো যাই হোক ঘরটা আর কি মুছতে লাগি। আর তোমরা আমাকে কিছু কমেন্ট করেছিল, সেগুলো রিপ্লাই করি। তো তোমরা আমাকে একজন কমেন্ট করেছিলে যে দাদা ভাই কবে বাড়ি আসবে।
তো ও খুব তাড়াতাড়ি বাড়ি আসবে, আর বেশি দেরি নেই, ওই হয়তো হাতে গোনা দশ থেকে বারো দিন মতো আর কি বাকি আছে। এদিকে দেখো আমি ঘর মুছতে মুছতে দেখি মাও কাজের থেকে বাড়িতে চলে এসেছে, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটু মানে তোমাদেরকে একটু দেখালাম। আর এদিকে দেখো ভাত খেয়েছিলাম আর কি, সেগুলো আর কি কিছু থালা বাসন ছিল, তো ভাবলাম যে আগে ঘরটা মুছে নিই, তারপরে আর কি থালা বাসনগুলো মেজে নেবো। তো আমার ঘর মোছা কমপ্লিট, তারপরে আমার কয়েকটা থালা বাসন ছিল সেগুলো কিন্তু মাজা কম আর কি। একটু ভাবছিলাম যে একটু বাজারে আসবো, ওই টুকটাক কিছু জিনিস কেনার আছে ওর জন্যই, কিন্তু এই দুদিন আর কি ভেবেছি কিন্তু আসাই হচ্ছিল না, ওর জন্য কিন্তু দেখো আজকে আমি চলে এসেছি। তো যাই হোক তারপর একটা মলে এসেছিলাম, তো এখানে আর কি দেখছিলাম যে কেমন কি কালেকশন উঠেছে আর কি সামারে ওর জন্য। তো দেখলাম যে ভালোই উঠেছে, কিন্তু আমি একটা শুধু আর কি থ্রি পিসই নিয়েছি, কিন্তু সেটা আর কি তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু আমি একা গেছিলাম ওর জন্য ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, ওর জন্য নিজে দেখতেই আর কি ব্যস্ত ছিলাম, ওর জন্য কিন্তু কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি আমি বাজারে সেভাবে। তো কী কী কিনেছি তোমাদেরকে অবশ্যই বাড়ি গিয়ে কিন্তু দেখাবো। আর এদিকে দেখো তারপরে কিন্তু রাস্তার ধারে আর কি রজনীগন্ধার মালা বিক্রি হচ্ছিলো। আমি যখনই বাজারে এসে দেখি না কেন আমি কিন্তু তখনই কিনি। তো যাই হোক দেখো এখান থেকেও কিন্তু রজনীগন্ধা দুটো মালা আমি কিনে নিলাম। আর তারপরে দেখো আমি কিন্তু এখন বাড়িতে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় দেখলাম ফুচকা। অনেকদিন ফুচকা খাওয়া হয় না, বাইরের খাবার আমি অনেকটাই ছেড়ে দিয়েছি খাওয়া সেরকম আর কি, ফাস্টফুড কিছুই খাই না, কিন্তু ফুচকা দেখে আর আর কি লোভ সামলাতে পারলাম না বলে আর কি একটু ফুচকা খেয়ে নিলাম। আর তারপরে দেখো আমি কিন্তু বাড়িতেও চলে এসেছি।
এই যে আমি সবেমাত্র বাড়ি এলাম, এখনও ফ্রেশ হইনি, এখনও চেঞ্জ করিনি।
আর কি কি
তো চলো কী কী কিনলাম তোমাদের তো দোকানে সেভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি একা গেছিলাম ওর জন্যই। একা গেলে না ওই ক্যামেরা ট্যামেরা ধরার লোক থাকে না বলে আর সেরকমভাবে দেখাও যায় না। আর দেখবো নাকি ক্যামেরা করবো ভিডিও করবো, তো তার জন্য সেভাবে ভালো করে তোমাদের আমি কিছুই দেখাতে পারিনি। তো চলো কী কী আমি কিনে নিয়ে আসলাম তোমাদেরকে দেখাই।
এখানে দেখো আমি একটা আর কি থ্রি পিস নিয়েছিলাম, তো এই থ্রি পিসটার দাম ছিল হচ্ছে তোমার সেভেন নাইন নাইন। আর তার সাথে একটা নাইটি কিনেছিলাম, নাইটিটা তোমার আমি এমনি দোকান থেকেই কিনেছিলাম আর কি, আর থ্রি পিসটা আমি শপিং মল থেকেই নিয়েছিলাম। তো যাই হোক ভালো লাগলো কালারটা, ওর জন্যই কিন্তু নিলাম। তো এখানে দেখো আরও তার সাথে একটা লিপ বাম আর কি টিপের পাতা, আরও দুটো জিনিস কিনেছিলাম, তো যাই হোক সেটা আর কি এখন মনে পড়ছে না। তো এইগুলোই আর কি কিনেছিলাম। আর এমনি সেরকম আমার আর কি কেনার কোনো ইয়ে ছিল না, কিন্তু পছন্দ হয়ে গেল এমনি আর কি কিনে রাখলাম আর কি। তো যাই হোক দেখো এখন আমি ফ্রেশ ট্রেশ হবো আর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে দেখো আমি জিনিস আর কি জামা টামাগুলো আর কি সব আর কি ওয়ার্ড্রপে রেখে দেবো বলে গুছিয়ে নিচ্ছি। আর তার সাথে তোমার সব কিছু আর কি ঠিকঠাক করে রাখছিলাম। আর যে লিপ বামটা আমি কিনে নিয়ে এসেছি পুরো আমি ঠকে গেছি, লিপ বামটার প্রায় দাম ছিল তোমার একশো ষাট টাকা মতো, কিন্তু একদম কোনো কালারই হচ্ছে না, মানে ঠোঁটে যে হালকা হালকা পিঙ্কিশ যে ভাবটা আসবে সেটা একদমই আসছিল না, মানে পুরো ওই যে লিপ বাম মানে হালকা যেরকম হয় না যে টাইপসের ওরকমই, কিন্তু কোনো কালার আসছিল না। তো যাই হোক পুরো একশো ষাট টাকা আমার পুরো জলে চলে গেল, কি আর করা যাবে। তো এখানে দেখো তারপরে চলে এসেছিলাম হচ্ছে বৌদিদের মানে আর কি বৌদিদের বাড়ি আর কি। তো আজকে বৌদির হচ্ছে জন্মদিন ছিল, তো দাদা আমাকে ফোন করে বলেছিল যে হালকা একটু ছোট্টখাটোর মতো করবে আর কি, ডেকোরেশন করবে ওর জন্যই। তো আর কি দাদা ডিউটিতে ছিল, ডিউটি থেকে বাড়ি আসবে, তারপরে আর কি আসার সময় কেক নিয়ে আসবে আমাকে বলে দিয়েছিল। তো এখানে দেখো আমি কিন্তু সমস্ত সব কিছু আর কি করছিলাম আর কি নিজে নিজেই, নিজে নিজেই বলতে আমি আর ঘন্টুই আমি করছিলাম।
তো তারপরে দেখো এদিকে
কিন্তু আছে দাদাও চলে এসেছে কেক নিয়ে। আর এদিকে দেখো বেলুনগুলো দাদা আর হচ্ছে দাদার বন্ধু ফুলিয়ে দিয়েছিল, আর আমি কিন্তু এই যে পুরো ডেকোরেশনটা কিন্তু আমিই করেছিলাম একদম সিম্পলের মধ্যে ছোট্টখাট্ট করে। তো যাই হোক এখানে দেখো ঘন্টু আমি সবাই মিলে খুব আর কি আনন্দ করছিলাম ছোটোখাটো করে হলেও কি। তো যাই হোক তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এখানে
সে ওই তার মানে তাই
আঠারো বছর বয়সে
বিয়ে করেছে, তাই তো?
বল, আজকে কালকে আমি পালাই গেলাম।
আমাদের যদি একটা বাড়ি ভালো সাপোর্ট।
এই হচ্ছে সেই পাবলিক যে আঠেরো বছর আজকে হয়েছে আর কালকে বিয়ে করেছে পালাই গিয়ে, আর এই যাচ্ছে ভিলেন।
আমরা ব্যাপার একটা ব্যাপার নিয়ে আর কি হাসাহাসি করছিলাম, সেটা হচ্ছে কি তোমার আজকে ধরো আমার বৌদির হচ্ছে বার্থডে, আর বৌদির কিন্তু মানে যখন দাদা আর কি বিয়ে করেছিল তো বৌদির হচ্ছে তোমার সেই সময় আজকে আঠেরো বছর হয়ে গেছে, আর কালকেই কিন্তু ওরা আর কি পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, ওরা কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে করেছিল। তো সেটাই আর কি হাসাহাসি করছিলাম, ওটাই আর কি বলা বলি করছিলাম যে আজকে আঠেরো বছর হয়ে গেছে আর কালকেই পালিয়ে গেছিলো। তো যাই হোক সেটাই আর কি বলা বলি করছিলাম। তো এই যে আজকে বৌদির বার্থডে ছিল, তো বৌদি কিন্তু এই যে কেক কেটে নিল। কেটে সেলিব্রেশন করে আমি বাড়িতে চলে এসেছি, প্রায় রাত নটা বেজে গেছে। এখন আমি রান্না বসিয়েছি, রান্না করব। তো মা যেহেতু এখন দুই দিনে রাতে সব মানে দু দুবেলায় আর কি কাজ করছে, আর কি কাজ করতে হচ্ছে, ওর জন্যই কিন্তু এখন মা কখনোই আর কি রান্নাটা করতে পারছে না, সময়ই পাচ্ছে না। তো ওর জন্যই কিন্তু আমাকে আমাকে এখন পুরোপুরি রান্নার দায়িত্বটা কিন্তু এখন আমার পরে পড়েছে। তো এখানে দেখো ফ্রিজে কিছু বোনলেস চিকেন ছিল, পরশু দিনকে আর কি চিকেন রান্না হয়েছিল, তো সেখানে আমি সলিড পিসগুলো আর কি ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম, এই রেসিপিটা বানাবো তাই। আর এটা তো দারুণ লাগে, মাঝে মাঝে আমি রুটির সাথে করে খাই, হেব্বি সুন্দর লাগে। তো সেটাই দেখো এখন আজকে আমি রান্না করব, ওই বেশি কিছু না, একদম সিম্পল মাংসর মতো করেই রান্না করব, এক্সট্রা কিচ্ছু না। তো এখানে দেখো আমি ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি, আর তার সাথে এই যে পেঁয়াজ, তো ওইভাবেই আর কি মাংসের মতো করে আর কি রান্না করব। আর এটা তো মানে ভাত দিয়ে ভালো লাগে না, আমার তো পার্সোনালি ভাত দিয়ে ভালো লাগে না এই রান্নাটা, আমার রুটি দিয়েই সবথেকে বেশি ভালো লাগে। তো এদিকে দেখো আমি ছোটো ছোটো করে আলু কেটেছিলাম, সেটা কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে তারপরে তেলের উপরে তোমার পেঁয়াজ কুচি মশলা টশলা দিয়ে আর কি ওই মাংস যেভাবে রান্না করে সেভাবে আর কি করবো, কষিয়ে নিয়েছি। আর এখানে কিছু টমেটো কুচিও আমি দিয়ে দিয়েছি। তোমাদেরকে বলে রাখি, তোমাদের দাদাভাই বাড়ি আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, খুব সুন্দর সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রেখো, আর খুব সুন্দর সুন্দর তোমরা ভিডিও দেখতে পারবে ওর সাথে ও বাড়ি আসলে। আমাদের খুব স্পেশাল একটা দিন আসতে চলেছে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কিন্তু এখন বলবো না, তোমরা সবটাই আর কি ভিডিও আস্তে আস্তে দেখ মানে জানতে পারবে বা দেখতে পারবে। তোমাদের দাদাভাই বাড়ি আসুক তো তারপর। তো যাই হোক, এদিকে দেখো আমি হালকা একটু কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি, আর এই চিকেনগুলোও কিন্তু হালকা আর কি ভেজে নিয়েছিলাম, আর তার সাথে কিন্তু মানে ছোট ছোট করে কেটেছিলাম। তো তারপর রান্নাটা আমার প্রায় কমপ্লিট, প্রায় না পুরোটাই কমপ্লিট। তারপরে উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম, আর বিশ্বাস করো এটা জাস্ট অসাধারণ হয়েছিল। তারপরে লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে লাবিয়ে নিয়েছিলাম, আর কালারটা তোমরা দেখতে পাচ্ছ জাস্ট ওয়াও। তো তারপরে রুটি দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।